শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি খাঁচার মধ্যে ঘুঘু এবং ছোট ছোট পাখি, এগুলো বিক্রি করা হচ্ছে এবং এগুলো মানুষ যারা দেখছে, পছন্দ হচ্ছে, তারা এগুলো কিনছে। আমি সেরকমই দেখতে পাচ্ছি, আমাদের দেশীয় পাতি ঘুঘু দেখতে পাচ্ছি। আবার আমরা শালিক, ময়না অথবা আরো অনেক অনেক পাখি, আবার টিয়া পাখিও দেখতে পাচ্ছি। এই ধরেন কোথার থেকে এগুলো?
এগুলো কিনে আনি ওস্তাদ, কোথান থেকে ধরবো?
এই কোনটা কত করে বেচেন?
2000 2500
ময়না নেই না?
না হচ্ছে দিয়ালি
ও আচ্ছা, ঠিক আছে, দেশি পাখি। এই যে এই পাখিগুলো কি পাখি বলে? এই যে ছোট পাখিগুলো কি বলে?
ওগুলো মুনিয়ে পাখি বলে।
ও মুনিয়া। মুনিয়া কি আমাদের দেশে হয়?
না,
বিদেশি? ও আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, এগুলো আসলে মুনিয়া পাখি। মুনিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি দুটি কালার একসাথে। এরা কি পুরুষ আর মেয়ে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে দুটো কালার, একটা ধূসর এবং একটি সবুজ। আমরা দেখতে পাচ্ছি মুনিয়া পাখি, খাঁচার মধ্যে মুনিয়া আছে। মুনিয়া আসলে উনি বলছেন এটা বিদেশি পাখি। একটা একটা কত?
জোড়া 650 জোড়া লইলে একটু কম আছে।
আচ্ছা আচ্ছা,
রুপি 1000 1000
খুবই
600 700 বেশি করে।
ওইটা, এটা তো ঘুঘু,
হ্যাঁ রুপি কয়, ঠিক আছে।
তাই এটা দেশি ঘুঘু, আমাদের পাতি ঘুঘু।
হ্যাঁ, এই পেলা এগুলি মানুষের উপকার হয়, বাপ মাছের জন্য খায় নিয়ে ভালো উপকার। মাছ চাষিরা 1000 1000 জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ঘুঘু? 1000 করে, 1000 করে জোড়া। আর মুনিয়া?
মনিয়ে 550
মুনিয়া 500 বা 650। আর আপনার এই শালিক 500।
500 টাকা
আর টিয়া?
2000 2500।
টিয়ার দাম বেশি।
তো বেশি একটু কম দেওয়া যায়, 1500-র উপরে যাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
চমৎকার, সত্যি আসলে দেখার মতো। আমরা দেখতে পাচ্ছি টিয়া পাখিগুলো 2000 2500 এরকম বিক্রি হয়। আর এরা ধান খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং খাঁচার মধ্যে এরা খেলা করছে। চমৎকারভাবে এরা আনন্দ উপভোগ করছে। খাঁচার মধ্যে আটকা থাকলেও এরা আনন্দ পাচ্ছে এবং এর ভিতর খেলা করছে আমরা দেখতে পাচ্ছি। আমরা মুনিয়া পাখি দেখলাম, দেশীয় পাতি ঘুঘু দেখলাম, শালিক দেখলাম বা ময়না, যাই হোক এখানে আরও টিয়া পাখি দেখছি। এরা এক একটি পাখি এক একটি ধরন, এক একটি খাঁচার এক একটি দাম, এক একটি পাখির সাথে পাখির দাম 2500, 2000, 3000 এবং 600, 650 এরকম দামের পাখিও আছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি যে কাজগুলি করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে এটাই আমি আজও দেখে যাচ্ছি। রাজধানী ঢাকায় বিশেষ করে ফুটপাত এলাকায় এরকম দেখা যায় মাঝে মধ্যে। অনেকদিন পর আমি আবার আজ দেখলাম এবং সেটাই আমি ভিডিও ধারণ করলাম। শালিকগুলো ভালো দেখা যায় না, যে পর্দা তো পর্দায় আটকায় গেছে, কিন্তু এগুলো আবার দেখা যাচ্ছে, বোঝা যায়। কি পাখি ভাই?